স্বাস্থ্যকেন্দ্রের যেখানে সেখানে পড়ছে জল, মাঝে মধ্যে খসে পড়ছে সিমেন্ট, ঘরের ভিতরেই পড়ছে বৃষ্টির জল। দড়ি দিয়ে কোনো রকমে ত্রিপল বেঁধে রাখা ঘরগুলির ছাদে। স্বাস্থ্য দপ্তরের বিচারে বহুবার পুরস্কৃত হয়েছে পাথর প্রতিমার ভারতসেরা গ্রাম পঞ্চায়েতের গদামথুরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বর্তমানে সেই স্বাস্থ্যকেন্দ্রেরই এমন বেহাল দশা। শুধু স্বাস্থ্যকেন্দ্রই নয়, বেহাল অবস্থায় রয়েছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের কোয়ার্টারও।
এতে কি হসপিটালেও তাই অবস্থা, যেন নৌকা পেরোতে হচ্ছে, হ্যাঁ, এক হাঁটু করে জল। এগুলো কি ঠিক হচ্ছে হসপিটালে? কয়েক বছর দেখছি খালি মাপ করতেই আছে, ওনারা আসতে উপর থেকে কিনা এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ, কোনোদিন কোনো চিন্তা ভাবনাই নিচ্ছে না।
কী করে কাজ করবে? কারেন্ট নাই, আর তোমার জেনারেটর চালাতে পারেনি, এ কী করে কাজ করবে? একটা ডেলিভারি এলে তখন এই কারেন্ট থাকে না, তা কী করে করবে?
স্বাস্থ্যকেন্দ্র ও কোয়ার্টারের অবস্থা যে সত্যিই খারাপ তা স্বীকার করছেন বিএমওইচ মাহমুদ হাসান শাহ। শীঘ্রই মাটি পরীক্ষা করে সংস্কারের কাজ শুরু হবে বলে জানান তিনি।
কিছুদিন আগে পর্যন্ত সয়েল টেস্ট হয়ে গেছে, ওটা নতুন করে হরাইজন্টাল এক্সটেনশান হবে, নতুন ইয়ে হবে, হসপিটাল হবে ওটা টেন বেডেড থেকে থার্টি বেডেড।
বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। বিধায়কই যদি দায়িত্ব না নেন, পঞ্চায়েত সদস্য হিসেবে কিছু করার নেই বলে জানান তৃণমূল পঞ্চায়েত সদস্য অদ্বৈত সামন্ত।
কি করব, সাধারণ পঞ্চায়েত হিসাবে আমার কি কর্তব্য বা কি করার আছে? বিধায়ক সাহেব বারবার তো আসছেন, বলছে সুপার স্পেশালিটি হসপিটাল হবে, কিন্তু বারবার মাপ হচ্ছে, কোনো কাজে হচ্ছে না।
আর এই সমস্ত স্বাস্থ্যমন্ত্রী এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদের এই সমস্ত দপ্তরগুলোই আজকের পশ্চিমবাংলাতে বেহাল।
যে স্বাস্থ্যকেন্দ্র স্বাস্থ্য দপ্তরের তরফে পুরস্কৃত, সেই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থায় উঠতে শুরু করেছে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.